আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে চিকেন স্যান্ডউইচের রেসিপিটি শেয়ার করব। হোটেলে আমরা যেরকম স্যান্ডউইচ খেয়ে থাকি ঠিক ওই রকম স্যান্ডউইচটাই আজকে বানাবো। তো ঘরে থাকা অল্প কিছু উপাদান দিয়েই এই স্যান্ডউইচটা বানানো যায়, অনেক সহজেই বানানো যায়। আর হোটেলে যেরকম টেস্ট আমরা পেয়ে থাকি এই স্যান্ডউইচের, ঘরে বানানো এই স্যান্ডউইচের টেস্টও অবিকল ওই রকমই হবে। তো চলুন আমরা স্যান্ডউইচটা বানানো শুরু করি। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি। চিকেনের টুকরোগুলো আমি ভালোভাবে ধুয়ে একটি পাতিলে নিয়ে নিছি। আর এখানে প্রায় দু কাপের মতো পানি দিলাম, দু কাপ কি তিন কাপই হবে, আমি আসলে মেপে দেখিনি। এখানে রসুন বাটা আর আদা বাটা দিলাম হাফ চা চামচ করে, লবণ দিলাম হাফ চা চামচ, গোলমরিচ গুঁড়া দিলাম হাফ চা চামচ। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এই চিকেনের টুকরোগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব প্রায় পনেরো থেকে বিশ মিনিট, মিনিমাম পনেরো মিনিট সিদ্ধ করে নেবেন, তাহলে চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর আমি এই চিকেনের টুকরোগুলোকে পিঠ পিঠ উল্টে দিলাম, যেন সবগুলা চিকেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় ভিতরে। আমি এখানে পানিটা শুকিয়ে ফেলবো, তারপর নামিয়ে ফেলবো। আপনারা চাইলে এখানে পানির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু পানিটা শুকিয়ে ফেলবো ওই জন্য আমি পানির পরিমাণটা ওই হিসাবেই দিয়েছি। আপনারা যদি পানির পরিমাণটা বাড়িয়ে দেন তাহলে ওই পানিটা পরবর্তীতে চিকেন স্টক হিসাবে ব্যবহার করতে পারবেন। ওটা একটি বোতলে ঢুকিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, পরবর্তীতে কোনো স্যুপ তৈরিতে ওই চিকেন স্টকটা ব্যবহার করতে পারবেন। তো এই তো আমি আমার চিকেনগুলোকে এভাবে হাত দিয়ে ছুরি ছুরি করে নিচ্ছি। আপনারা চাইলে ছুরির সাহায্য কেটে নিতে পারেন। এভাবে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিতে হবে। তো আমি এখানে ছুরি ব্যবহার করতেছি না, হাত দিয়ে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি।
আমি এখানে গাজর কুচি নিয়েছি, গাজরটা আমি গ্রেট করে নিয়েছি। আপনারা অবশ্যই গ্রেট করে নেওয়ার চেষ্টা করবেন। আর এখানে নিয়েছি শসা, শসাটাও আমি গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি মেয়োনিজ। মেয়োনিজটা আমার ঘরে বানানো মেয়োনিজ। মেয়োনিজের রেসিপি আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ঘরে খুব সহজে মেয়োনিজ তৈরি করা যায়, অল্প কিছু উপাদান দিয়ে মেয়োনিজটা বানিয়ে নিতে পারবেন। আর যদি বাজার থেকে কিনে আনতে চান তাহলে অবশ্যই ভালো মানের একটি মেয়োনিজ নিয়ে আসবেন। তো এখানে আমি চিকেনগুলোর সাথে মেয়োনিজ অ্যাড করে নিচ্ছি। মেয়োনিজটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন যেন পরবর্তীতে ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা পেয়ে যান। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই তো চিকেনের সাথে মেয়োনিজটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে আমি এখান থেকে কিছুটা অংশ আলাদা করে রাখবো যেন পরবর্তীতে ব্যবহার করতে পারি। সবগুলা চিকেনের সাথে আমি সবজি অ্যাড করব না। সবজি অ্যাড করার পর যদি আপনারা ফ্রিজে রাখতে যান, পর সবজি থেকে পানি ছেড়ে দিবে, এই জন্য সবজিটা অ্যাড করার আগে চেষ্টা করবেন চিকেনটা আলাদা করে রাখতে। আর সংরক্ষণ করা এই চিকেনটা আপনারা দু তিন দিন নর্মাল ফ্রিজে রাখতে পারবেন। তো এখানে আমি গাজর কুচিটা অ্যাড করছি আর দিব শসার কুচিগুলা। এগুলা দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। এই তো আমার স্যান্ডউইচের পুরটা রেডি। এখন আমি ব্রেডের মধ্যে এটা লাগিয়ে নিব। আমি আগে থেকেই ব্রেডের যে সাইডগুলো ওগুলো কেটে রেখেছিলাম। এই ব্রেডের সাইডগুলো আপনারা পরবর্তীতে ব্রেড ক্রাম্ব হিসাবে ব্যবহার করতে পারবেন।
এখন এর উপরে আরেকটি পাউরুটি দিয়ে দিব, হালকা একটু চেপে দিব হাত দিয়ে, তারপর ছুরির সাহায্যে কেটে নিব স্যান্ডউইচের সাইজে। তো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, আর কেমন হলো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে লাইক কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন।